প্রিয় ভিউয়ার্স, আমরা এখন যে লোকেশনে দাঁড়িয়ে রয়েছি সেটি হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের 34 নং ওয়ার্ড, মালেকের বাড়ি বাজার থেকে মাত্র হাফ কিলোমিটার দূরত্বে একটি 16 ফিট রাস্তার উপরে স্যাংশন করা। আপনারা যখন ভিজিটে আসবেন আমরা রাস্তাটি দেখাবো। 16 ফিট রেডি, আশেপাশে ক্লিয়ার, এবং এই 16 ফিট রাস্তা থেকে সোজা 6 ফিট রাস্তা ধরে একটি প্লট পরে একটি 3.5 কাঠার 14 রুমের বাড়ি দেখাবো, যে বাড়িটি রানিং ভাড়া পাওয়া যাচ্ছে 38,000 টাকা। দর্শক, আপনারা ভিডিওটি স্কিপ না করে আমাদের সঙ্গেই থাকুন এবং শেষ পর্যন্ত ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার অনুরোধ থাকবে। তো দর্শক, এই 3.5 কাঠার বাড়িটি এই যে কালার করা দেখা যাচ্ছে, গোলাপি রঙের কালার, এই কালার করা যেই পর্যন্ত দেখা যাচ্ছে একদম স্কোয়ার, চতুর্দিকে সুন্দর জমির উপরে 14টি রুম করা হয়েছে এবং সম্পূর্ণ ঘনবসতি এলাকা, রানিং বাজারের পাশে, অর্থাৎ বাজার থেকে হাফ কিলোমিটার দূরত্বে এই বাড়িটির অবস্থান। দর্শক, এই যে এই বাড়িটির দক্ষিণ পাশ, এটি পাশেই আরও একটি নতুন বাড়ি নির্মাণ কাজ চলতেছে এবং আশেপাশে প্রচুর পরিমাণ হাইরাইজ বিল্ডিং গড়ে উঠেছে, যেগুলো আপনাদেরকে আমরা দেখাতে পারিনি, হয়তোবা দুই একটা দেখা যাচ্ছে। ওই যে সামনে একটি বাড়ি দেখা যাচ্ছে। এখান থেকে আমরা আপনাদেরকে বাড়িটির ভিতরে প্রবেশ করিয়ে রুমগুলো দেখাবো এবং বাড়ির ভিতরে রয়েছে দুইটি গ্যাসের ডাবল বার্নারের চুলা, যেগুলো আপনারা কন্টাকে চালাতে পারবেন। তো দর্শক, বাড়িটির ভিতরে প্রবেশ করতেই হাতের ডানে পেয়ে যাচ্ছি কিচেন রুম, পাশাপাশি গোসলখানা, বাথরুম। তো দর্শক, এই বাড়িতে সবগুলো রুম রানিং ভাড়া রয়েছে, রয়েছে একটি সাবমার্সিবল, স্বয়ং সম্পূর্ণ রেডি নতুন একটি বাড়ি, যে বাড়িটি আপনারা ক্রয় করা মাত্রই 38,000 টাকা ভাড়া পেয়ে যাবেন, 14টি রুম। দর্শক, এই যে দেখা যাচ্ছে একটি লাইন, অর্থাৎ তিন সারিতে 14টি রুম রয়েছে, যেগুলো সবগুলো রুম ভাড়া দেওয়া রয়েছে। গার্মেন্টস এলাকা হওয়াতে এখানে প্রচুর পরিমাণ ভাড়াটিয়া পাওয়া যায়, সিঙ্গেল, অর্থাৎ সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল জোন এই এলাকাটি। পাশাপাশি রয়েছে বাজার, রয়েছে আরও স্কুল, মাদ্রাসা সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান। তো দর্শক, আমরা বাড়িটির ভিতরের একটি গলি দেখালাম, এবার আমরা চলে যাব পাশের আরও একটি গলি বাড়িটির ভিতরে। এই যে গেট থেকে হাতের বামে এখান দিয়ে সোজা চলে যাওয়া যাবে এবং রয়েছে বাড়িটির মধ্যে বেশ কয়েকটি মিটার, রয়েছে সার্কিট ব্রেকার। বাড়িটি সম্পূর্ণ সেপারেট করা সুন্দরভাবে যার যার মতো। এই যে একটি গ্যাসের রাইজার দেখা যাচ্ছে, রাইজারটি দর্শক সরকারিভাবে বৈধতা পায়নি, তবে কন্টাকে চলতেছে, আপনারাও চালাতে পারবেন। তো দর্শক, এই যে পরের গলি, এই গলিতেও রয়েছে দুই পাশে রয়েছে, অর্থাৎ এক পাশে রয়েছে 7টি, মাঝখানে রয়েছে, অর্থাৎ টোটাল 14টি রুম, 5 5 10, আর মাঝখানে রয়েছে 4টি, দুই লাইনে 5টি করে 10টি রুম, মাঝখানে গলিতে রয়েছে 4টি রুম, টোটাল 14টি রুম। দর্শক, বাড়িটির দাম একদম 65 লাখ টাকা। দর্শক, আমি আবারও বলে দিচ্ছি, বাড়িটির দাম পড়বে একদম 65 লাখ টাকা প্যাকেজ।
৩৮,০০০ টাকা ভাড়া সহ ৩.৫ কাঠা জমির উপরে একদম বাজার ও ঢাকা ময়মনসিংহ মহাসড়কের নিকটে বাড়িটির অবস্থান। দর্শক, যাদের বাড়িটি পছন্দ হবে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেরি না করে দ্রুত চলে আসার জন্য সকলের প্রতি অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে আবারও নতুন কোনো বাড়ি বা জমির ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।